আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে পার্সোনালভাবে একটা বাইক দেখাবো, Hiro EGNITOR XTEC। বাইকটি লাল কালার, কিন্তু একদম নতুন কন্ডিশন, মাত্র 500-600 কিলো চলছে। মাত্র 500 থেকে 600 কিলো চলা বাইক, এটা দেখতে হবে না, তারপরে দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। Hiro EGNITOR একদম লালপুরি বাইকটা দেখতে পাচ্ছেন। এখন এই Hiro EGNITOR বাইকটা ফুল ডিটেলস আপনাদেরকে দেওয়া হবে, মানে যেরকম পড়ালেখায় বলা হয় অক্ষরে অক্ষরে, ঠিক আমরা এখন আপনাদেরকে বাইকটি ঠিক অক্ষরে অক্ষরে দেখাবো। এই যে দেখেন, টায়ার থেকে শুরু করি, এই যে টায়ারের বাবলসগুলো এখনও আছে, তার মানে বাইকটি খুব অল্প কিলোমিটার চলছে। এই যে দেখেন মাডগার্ডটা দেখেন, ফ্রেশ, একদম ফুল ফ্রেশ মাডগার্ড, কোনো স্পট নাই, কোনো দাগ নাই। তারপরে এই যে উপরের অংশটা দেখাই, এই যে দেখেন হেডলাইটের এই যে দেখেন চ্যানেলগুলো দিয়ে কোনো স্পট নাই, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এই যে সাইডের চ্যানেলের অংশগুলো দেখেন, এই যে ইন্ডিকেটর একদম ফ্রেশভাবে দেখায়। তারপরে সাইডগুলো দেখাবো যে মোটরসাইকেলটা এই পাশে পড়ে গেছিল কি না সেটা দেখাবো এখন আপনাদের। এই যে দেখেন, এই যে গুটি, তারপরে হচ্ছে আপনার এই যে নতুন গ্লাস, চাপা, একদম অরিজিনাল কালির দাগ আছে এখনো, দুটি চাবিও আছে একদম ইনটেক। দেখেন চাবিটা দেখেই বুঝতে পারতেছেন গাড়িটার বয়স কি রকম হবে। তারপরে যে ট্যাঙ্কিটা দেখেন, একদম ভাই ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন, অল্প টাকা। হ্যাঁ, শোরুমে নিতে গেলে তো আপনার ফুল টাকা দিয়ে নিতে হবে, আর শোরুম কন্ডিশনের অল্প টাকার মধ্যে বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি একদম ফুল ফ্রেশ, শোরুমের কোনো অংশে কম না। দেখতেই পাচ্ছেন আপনারা, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। গাড়িটা 2024 সালেরই, গাড়িটা 2024 সালের, ইঞ্জিন 100% গ্যারান্টি, যে ইঞ্জিনের কোনো নাটে এখন পর্যন্ত হাত পড়ে নাই, ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন বলতে ভাই যেটা বলা হয় একদম ইঞ্জিন ইনটেক, স্ট্যান্ডের রং পর্যন্ত এখনও ওঠে নাই, দেখতেই পাচ্ছেন।
তারপরে এই যে সাইড কভারটা দেখেন বা ইলাহি বাইক কর্নার এর মাঝে আমি দেখাইতে দেখাইতে দু একটা কথা বলে নিই। সেটা হচ্ছে ইলাহি বাইক কর্নার আমাদের যে এই যে আপনারা ইউটিউব পেজ দেখেন প্রায় ভাই প্রায় 40,000 প্লাস হয়ে গেছে ভাই। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা আর মহান রাব্বুল আলামিনের মেহেরবানিতেই এটা সম্ভব যে আমরা দীর্ঘ 6 বছর ধরে আপনাদেরকে এই সার্ভিসটি দিয়ে আসতেছি ভাই। সাধারণত ব্যবসায়ীরা যারা আছে তাদের দেখবেন যে এই যে ভাই দেখেন, এই দেখ ফুল ফ্রেশ, এই যে ইঞ্জিন আপনার চেন মাঠঘাটটা যেখানে একটু ময়লা লাগে আছে, ফুল ফ্রেশ। ও যারা বাইক বিক্রি করে তারা সাধারণত বাইক সেল করে দিয়েই ভাই খালাস। আর আমরা আপনাদের মানে ভালোবাসাটা অর্জনের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই মাত্র 10,000 টাকা বুকিংয়ে দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাইক পাঠাই দিই ভাই। তো আপনারা মাত্র 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বাইকটি নিতে পারবেন। বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে গাড়ি ওঠার পর দিয়ে দিবেন। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, মালিকানা পরিবর্তন করে দেয়া হবে। আপনারা যে যে জেলায় থাকেন না কেন নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা মালিকানা পরিবর্তন করে গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে সহায় হন। দেখছেন একদম ফুল ফ্রেশ, ভিতরটা দেখেন, ওই যে চেসিসের ভিতরটা দেখেন, ওই যে কোনো স্পট নাই, কোনো দাগ নাই, একদম ফুল ফ্রেশ। এই যে সাইড কভারটা দেখাই, দেখছেন কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ। এই যে ইঞ্জিনের সাইডটা দেখেন, 100% গ্যারান্টি ভাই, আবারও বলতেছি ইঞ্জিন 100% গ্যারান্টি, গাড়ির কালার 100% গ্যারান্টি। 24 সালের বাইক ভাই, বুঝতেই পারতেছেন বাইকটা বয়সই নাই, এই রিসেন্ট 24 সালে বাইকটি ওঠানো হয়েছে। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ, এই যে স্টিকারটা এখনও আছে ভাই, দেখা যাচ্ছে ওখানে স্টিকারটা আছে। এই যে এই সাইডের অংশটা এখন দেখাবো আপনাদের, দেখেন এই যে ইন্ডিকেটার, এই যে হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন, এই যে পুরো অংশটা দেখাচ্ছি, নিচের অংশ পুরোটাই দেখাচ্ছি, দেখেন এই যে। তো বাইকটা এখন আপনাদেরকে স্টার্ট করে সাউন্ডটা শোনাবো।
রানিং অবস্থায় আছে। সাউন্ডটা দেখেন কত স্মুথ, মনে হচ্ছে না বাইকটা এখন স্টার্টের উপরে আছে, একদম ফ্রেশ। এই পাশ থেকে দেখতে ঠিক এরকম দেখাবে, একবার অসাধারণ ভাই। শোরুমে রাখলে কেউ বুঝতে পারবে না যে এই বাইকটি ইউজ হয়েছে। শোরুমের বাইকের মধ্যে এই বাইকটিও হারাই যাবে, এত নিখুঁত আছে বাইকটি। তো ভাই বাইকটি 2024 সালের, আর বাইকটির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা, ফিক্সড 1,35,000 টাকা। যারা 1,35,000 টাকা দিয়ে বাইকটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।